রাজার মতো বাঁচতে চাই। এক দফা এক দাবি করতে হবে। এক দফা এক দাবি, বাঁচার মতো বাঁচতে চাই। এক দফা এক দাবি, নয় বেতন চাই। হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি। হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। মতো বাঁচতে চাই, পাতা নয় বেতন চাই, বাঁচার মতো বাঁচতে চাই। মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি।
আপনারা একসাথে স্লোগান দেবেন, একসাথে আওয়াজ তুলবেন। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে।
হাবিব, হাবিব, হাবিব,
জাতীয়করণ করতে হবে।
বাঁচার মতো বাঁচতে চাই,
বাঁচার মতো বাঁচতে চাই,
নয় বেতন চাই,
নয় বেতন চাই,
বাঁচার মতো বাঁচতে চাই,
বাঁচার মতো বাঁচতে চাই,
নয় বেতন চাই। ব্যানার দাও, ব্যানার দাও।
হবে।
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের জাতীয়করণ করা হোক। এক দফা এক দাবি। ভাতা নয় বেতন চাই। বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই।
জাতীয়করণ করতে হবে।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
জাতীয়করণ করতে হবে।
এক দফা এক দাবি,
বাঁচার মতো বাঁচতে চাই,
বাঁচার মতো বাঁচতে চাই।
এক দাবি করতে হবে। করণ করতে হবে। এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। বাঁচার মতো বাঁচতে চাই, ভাতা নয় বেতন চাই।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমরা আনসার দলনেতা দলনেত্রী আনসার কমান্ডাররা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করে থাকি। আমরা বাংলাদেশের এই আনসার বাহিনীকে সুসংগঠিত করার জন্য কাজ করে থাকি, কিন্তু দুঃখের বিষয় আমরা আনসার দলনেতা দলনেত্রী কমান্ডারের সবচেয়ে বঞ্চিত। এই বঞ্চনা আর মেনে নেব না আমরা। এই বৈষম্যবিহীন স্বাধীন দেশে এই বৈষম্য আমরা মেনে নেব না। আমাদের ইউনিফর্ম শুধু আছে, কিন্তু আমাদের প্রত্যেকের বেতন এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো এবং তিন হাজার টাকা মাত্র। আপনারা দেখতে পান সারা বাংলাদেশে এক কেজি আলু যদি কেউ কিনতে চায়, এক কেজি আলুর দাম হলো সত্তর টাকা। এই বড় বড় মাফিয়া অফিসার রাজ্যের বাজার থেকে বাজার করে খায়, আমরা তো সেই বাজার থেকে বাজার করে খাই। কিন্তু আমরা এখন একটাই দাবি, আমাদের চুক্তি নয়, আমরা চুক্তি থেকে মুক্তি চাই, আমরা চুক্তি থেকে মুক্তি চাই এবং চাকরি সরকারিকরণ করতে হবে আমাদের, অন্যথায় আমরা জাতীয় পর্যায়ে আবারও কর্মসূচি ডাকবো। প্রয়োজনে সারা বাংলাদেশের সকল দলনেতা দলনেত্রী কমান্ডারদেরকে সম্পৃক্ত করে বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। এবং আমার একটা কথা বলতে চাই, এই বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশে নির্বাচন আমাদের দ্বারা কখনো কল্পনা করা যায় না। এই পূজার মধ্যে বিভিন্ন পূজা মণ্ডপ আছে, আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে আগামী দিনে আমাদের দায়িত্ব, আমাদের যদি আমাদের কর্মসূচির দাবি দাবা মানা না হয়, আগামী নির্বাচন আমরা সবাই মিলে বয়কট করব।
আজান দিতেছে, আজান। রাস্তার এক সাইডে চলে যান, এক সাইডে চলে যান, ডান পাশে চলে যান, সবাই ডান পাশে চলে যান, প্রত্যেকে ডান পাশে চলে যান।
নির্বাচন করব না।
আমাদেরকে আমাদের যোগ্য সম্মান ফিরিয়ে দিতে হবে। আমরা টাকা নয়, বেতন চাই। বাঁচার মতো বাঁচতে চাই। এই
বারবার আমরা শুধু আশ্বাস দেওয়া হয়।
হ্যাঁ, আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়। প্রতি বছর আমরা এই নিয়ে কথা বলতে চাই। উপর কর্মকর্তা স্যারেরা আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু কোনোভাবেই আমাদের কোনো দিক থেকে সুযোগ সুবিধা
অনেক দলনেতা ধরুন আটকাইছে উপজেলায়, উপজেলা আটকাইছে।
টাকা থেকে আড়াই হাজার টাকা বেতনে আসছি আমরা, আড়াই হাজার টাকা বেতন পাই। এই পথ যে আমরা কি পথে চাকরি করি, কয় টাকা বেতন পাই, আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি না। অথচ আমরা মানুষের কাছে স্বাভাবিক ভূমিকা পালন করি, যে ভূমিকা একজন এলাকার চেয়ারম্যান প্রতিনিধিও করে না, যেটা আমরা করি।
ঠিক।
দায়িত্ব পালন করি। সংগঠনে এইরকম ভাতা দেওয়া হয় না, আমরা পাই লজ্জাজনক কথা। আমরা মন্ত্রণালয়ের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আকুল আবেদন, আমাদের এই দাবি মানা হোক, জাতীয়করণ করা হোক, আমাদের রেশন দেওয়া হোক এবং আমাদের ন্যায্য সম্মান ফিরিয়ে দেওয়া হোক। আমরা এই দাবিতে রাজপথে নেমেছি। আমাদের দায়িত্ব আমরা অটুট করবো। আমাদের আমাদের এই দাবি পালন করলে আমরা আপনাদের যেখানে যেভাবে আমরা আমরা আমাদের
ওই দাবি না আদায় হলে কি পূজা করব? ওই আমাদের দাবি আদায় না হলে কি নির্বাচন করব? যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, আমরা বাংলাদেশের সকল দলনেতা দলনেত্রীকে সম্পৃক্ত করে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি, টাকা নয় বেতন চাই।
বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার নয় বেতন চাই, বাঁচার মতো বাঁচতে চাই, বাঁচার নয় বেতন চাই, বাঁচার মতো বাঁচতে চাই।